কমিশনের কাঠামোর সংস্কার এখনো হয় নাই।
বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না।
আমরা চাই খুব শীঘ্রই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আগামী ফ্যাসিবাদ সরকার যেন গঠিত না হয়, এজন্য নির্বাচন কাঠামোকে সংস্কার করতে হবে।
আমরা দেখেছি বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশের যে রাজনীতির মধ্যে আমরা দেখেছি সবসময় যে দল সরকার গঠন করে সেই দল সব সময় তার স্থানীয় সরকার নির্বাচন তারা হস্তক্ষেপ করে। আমরা মনে করছি যে অবশ্যই এরপরে যে সরকার আসবে তারা স্থানীয় সরকার নির্বাচন হস্তক্ষেপ তারা করবে।
আমরা বিপ্লবীরা বসে থাকতে পারি না। আমাদের গঠন যদি চলে যায়, আমরা তবুও রাজপথ খঞ্জিত করতে রাজি আছি।
এই বিষয়টা এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন স্থানীয় সরকার আমাদের দরকার জনগণের জন্য, শহীদদের রক্তের বাংলাদেশ পুনর্গঠন করার জন্য, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমাদের শহীদরা প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমাদের এখন স্থানীয় সরকার নির্বাচন দরকার।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। ইনকিলাব জিন্দাবাদ।
সেই জায়গা থেকে আমরা মনে করছি এনসিপি মনে করে তার জায়গা থেকে অবশ্যই একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশন যারা যেভাবে তাদের অবস্থান ব্যক্ত করেছে, আপনারা খেয়াল করবেন চসিক মেয়র, তিনি মেয়র হওয়ার পরবর্তী সময়ে তার গ্যাজেট কিন্তু এখান থেকে পাশ করা হয়েছে, তারা তো একবার প্রশ্ন করলো না। এই নির্বাচন যে হয়েছে, এই নির্বাচন তো আওয়ামী লীগের আমলে হয়েছে। আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে ইভিএম এর মাধ্যমে ভোট ডাকাতির মধ্যে, এটা তো ওদের স্টেটমেন্ট, বিএনপির স্টেটমেন্ট যে নির্বাচনটা হয়েছে অবৈধ, ভোট ডাকাতির মাধ্যমে হয়েছে। তো ভোট ডাকাতি যদি বিএনপির আওয়ামী লীগ যদি ভোট ডাকাতি করে থাকে, বিএনপি তো ভোট ডাকাতি করেছে। সুতরাং সেই ভোট ডাকাতি নির্বাচনে বিএনপি এখন আবার তারা মেয়র হতে চায়, কত কিছু হতে চায়, এবং ইলেকশন কমিশন তার জায়গা থেকে নিরপেক্ষ কোনো অবস্থান ব্যক্ত না করে তারা আপিলও করছে না। অর্থাৎ দেখা যাচ্ছে যে তারা একটি দলের গোষ্ঠীভুক্ত তারা হয়ে গিয়েছে, তারা সেই দলের গোষ্ঠীভুক্ত হয়ে তারা কাজ করছে।
চলো রে চলো, চলো রে চলো,
আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই ইলেকশন কমিশন তার জায়গা থেকে যে একপাক্ষিক পক্ষপাতদুষ্ট আচরণ তারা দেখিয়েছে, বক্তব্য তারা প্রদান করেছে এবং তাদের কার্যকলাপ তারা জনগণের সামনে প্রকাশ করেছে, সেই জায়গা থেকে এই ইলেকশন কমিশনের আন্ডারে আমরা কোনো জাতীয় নির্বাচন চাই না।
এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
আমরা চাই এই ইলেকশন পুনর্গঠন দিতে হবে এবং পুনর্গঠন করার পরে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপরে জাতীয় নির্বাচন।
চলো রে চলো, চলো রে চলো, এই মুহূর্তে দরকার।